আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট শেখ হাসিনা মানুষের কণ্ঠ রোধ করে রেখেছিল বলেছেন জিলানী। এরপর জানিয়ে দিব খালেদা জিয়া জনগণকে রেখে পালিয়ে যাননি। এদিকে পাঁচ আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া বলেছেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দিব নির্বাচন নিয়ে বিতর্ক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব জাতীয় সরকার গঠন করার আহ্বান গণ অধিকার পরিষদের। ফ্যাসিস্ট শেখ হাসিনা মানুষের কণ্ঠ রোধ করে রেখেছিল বলেছেন জিলানী। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা দেশের সাধারণ মানুষের কণ্ঠ টিপে ধরে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। আমরা মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিতে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে ডেমরার স্টাফ কোয়ার্টার জামে মসজিদের সামনে কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে একথা বলেন তিনি। ইয়াহিয়া বিন আশরাফের সঞ্চালনায় এবং ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন দলটির সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। খালেদা জিয়া জনগণকে রেখে পালিয়ে যায়নি। কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলও বলেছেন, খালেদা জিয়া গণতন্ত্র রক্ষায় জীবন বাজি রেখেছেন, জনগণকে রেখে দেশ থেকে পালিয়ে যাননি। এজন্য শেখ হাসিনা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়ন কৃষক দল আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বাবুল বলেন, শেখ মুজিব দুর্ভিক্ষ দিয়েছিলেন আর জিয়াউর রহমান খাদ্যে স্বনির্ভর দেশ দিয়েছিলেন। এই ছিল শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমানের মধ্যে পার্থক্য। অন্যদিকে তার মেয়ে শেখ হাসিনা একদলীয় নির্বাচন দিয়েছিলেন আর বেগম খালেদা জিয়া গণতন্ত্র দিয়েছিলেন। শেখ হাসিনা একদলীয় নির্বাচন করে দেশ থেকে গোষ্ঠী সহকারে পালিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যত তাড়াতাড়ি দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ছাড়বেন তত তাড়াতাড়ি আপনাদের ইজ্জত বাঁচবে। কারণ শেখ হাসিনা আপনাদের নেতাকর্মীদের ফেলে রেখে তার বোনকে নিয়ে পালিয়ে গেছে। বেগম খালেদা জিয়া তার নেতাকর্মীদের ফেলে দেশ ত্যাগ করেননি। এটাই হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য।
পাঁচ আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পাঁচ আগস্টের পর একটি দল ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠছে। বিএনপি নতুন করে আর কি দেখাবে? তারা যা দেখাবে তা আমরা এখন তো দেখছি। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেল পাঁচটায় রাজধানীর কারওয়ান বাজারের ওয়াসা ভবন সংলগ্ন সড়কে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলন দুই হাজার পঁচিশ এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের পর মানুষ আশার আলো দেখেছে। নীতি ও আদর্শের নাম ইসলাম। যাদের কথা ও কাজে মিল আছে তাদের ক্ষমতায় পাঠাতে হবে। চরমোনাই পীর বলেন, রাজনীতির উদ্দেশ্য হল দেশ, জাতি ও মানুষের কল্যাণ নিশ্চিত করা। কিন্তু স্বাধীনতার পর সরকারগুলো জনগণের সে আশা পূরণে ব্যর্থ হয়েছে। এদের নতুন করে দেখার আর কিছু নেই। নগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্যে দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, জালেম স্বৈরাচার হাসিনা সরকার দেশ ধ্বংস করেছে। জুলাই অভ্যুত্থানের পর দখল, বাণিজ্য, টেন্ডারবাজি, চাঁদার হাত বদল হয়েছে। বিগত সরকারের আমলে দুর্নীতিতে দেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, ভালো নীতি ও নেতার দ্বারা দেশ চালালে দেশ ভালো চলবে। চরমোনাই পীরের নেতৃত্বে দেশ পরিচালিত হলে মানুষ ইসলামের সুফল ভোগ করবে। মানুষ ইসলামের বিজয় চায়। যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে প্রকৃত জাতীয় সরকার গঠন সম্ভব। সমমনা ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি, ইসলামের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করে ইসলামের সৌন্দর্য জাতির সামনে তুলে ধরতে হবে। নতুন করে ফ্যাসিবাদ তৈরির সুযোগ বন্ধ করতে হবে। সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ করে জনগণের কল্যাণ নিশ্চিত করতে হবে। নির্বাচন নিয়ে বিতর্ক ফ্যাসিস্টদের শক্তিশালী করবে বলেছেন তারেক রহমান। নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে ঢাকায় এক শিক্ষক সমাবেশে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
শিক্ষকদের প্রাপ্য অধিকার বাস্তবায়নে বিএনপির ইতিবাচক ভূমিকা থাকবে বলেও তারেক রহমান তার অঙ্গীকার ব্যক্ত করেন। তারেক রহমান বলেন, আগেও আমি বলেছি, আজও আমি আপনাদের সামনে আবার তুলে ধরতে চাই, নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পালাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি বরাবরের মতোই আমাদের আহ্বান থাকবে, আমাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যাতে বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্ক সৃষ্টি করার সুযোগ না পায় সে বিষয়ে অবশ্যই আপনাদের সজাগ থাকতে হবে। জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদের পরাজিত করতে পারবে না, ইনশাআল্লাহ। জাতীয় সরকার গঠন করার আহ্বান গণ অধিকার পরিষদের। অবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকার গঠন করার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেল তিনটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের আয়োজনে অনুষ্ঠিত গণঅভ্যুত্থান পরবর্তী প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। নুরুল হক নূর বলেন, অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থান চলমান থাকলে স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একমত হতে হবে সবাইকে। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার বিপরীতে ধাবিত হচ্ছে অভিযোগ করে এ সময় নুরুল হক নূর বলেন, গঠনের পর থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে সরকারের উপদেষ্টারা। অন্তর্বর্তী সরকারের মধ্যে পরিবর্তন এনে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জাতীয় সরকার গঠনের আহ্বান জানান নূর। ছাত্রনেতারা কলঙ্কিত হলে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে তরুণ নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হবে উল্লেখ করে এ সময় ডাকসুর সাবেক এভিপি বলেন, অতীতে যারাই সরকার গঠন করেছে তারা ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টায় লিপ্ত হয়েছে। বিতর্কিত শিল্প গোষ্ঠী বসুন্ধরার সঙ্গে ভিন্ন মারফতে উপদেষ্টাদের কেউ কেউ আলোচনা চালাচ্ছে।